আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টাঙ্গাইলের সখীপুর উপজেলা থেকে সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে যে আকাশের যে পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি, এমন একটি পরিবেশের সৃষ্টি হয়েছে, পুরো আকাশ কিন্তু মেঘলা, সারা টাঙ্গাইল জুড়ে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এবং এরপর পর দমকা হাওয়া যাচ্ছে। আর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের কারণে রাস্তায় খুব একটা গাড়ি নেই এবং সাধারণ যে যাত্রীরা তারা কিন্তু চলাচল করতে পারছে না। আজকের এই আবহাওয়ার যে পরিস্থিতি তার মধ্যে দিয়ে কিন্তু চলাচলটা অনেকটা কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ পর পরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সাথে বজ্রপাত হচ্ছে, সেই সাথে মাঝারি থেকে দমকা হাওয়া বয়ে যাচ্ছে আমাদের এই টাঙ্গাইল জুড়ে। তো দেখেন বৃষ্টির কারণে কিন্তু যাত্রীদের রাস্তায় বের হওয়া কষ্ট হচ্ছে এবং গাড়ি কিন্তু খালি অবস্থায় যাচ্ছে, রাস্তায় কোনো যাত্রী নেই। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পর পর কিন্তু খালি গাড়ি যাচ্ছে, মানে গাড়ির ভিতরে তেমন একটা যাত্রী নেই, হয়তো দুই একটা গাড়িতে আপনারা যাত্রী দেখতে পারবেন। আর আমি যে বাজারটিতে আছি দেখেন বৃষ্টির কারণে কিন্তু একদম কাদার এমন পরিস্থিতি হয়েছে যে সাধারণ জনগণ কিন্তু এই কাদার জন্য মানে বাজারে আসতে পারতেছে না। আপনাদের যদি আর একটু কাছ থেকে দেখাই যে আসলে কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে এই বাজারের যে অবস্থাটা হয়েছে, এটা হচ্ছে টাঙ্গাইলের সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের দিঘিরচালা বাজার। এই মুহূর্তের অবস্থাটি আপনাদের দেখাচ্ছি যে বৃষ্টিপাত এত হচ্ছে যে।